নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বর্তমানে যে সমস্ত দাদা বেগুন চাষ করছেন, এই গরমে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা অর্থাৎ brinjal shoot and fruit borer, এই পোকার আক্রমণ সব থেকে বেশি হয়। তাই এই পোকাকে কন্ট্রোল করতে গিয়ে অনেক কৃষক বন্ধু হিমশিম খেয়ে যায়। তাই মনে রাখবেন, বারোটি মাসের মধ্যে পোকা কোন মাসে সব থেকে বেশি হয়? বারোটি মাসের মধ্যে আপনার চারটি মাস পোকা সব থেকে বেশি হয়। সেটা কি? জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, শ্রাবণ মাস এবং ভাদ্র মাস। এই চারটি মাসে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ সব থেকে বেশি হয়, কারণ এই সময় টেম্পারেচার সব থেকে হাই থাকে, প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি ছুঁয়ে যায়। তাই এই সময়ে যদি আপনি রীতিমতো আপনার গাছে যদি সঠিকভাবে অ্যাপ্লাই না করতে পারেন, তাহলে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করতে পারবেন না। আরেকটি কথা, বেগুনে একই ধরনের কীটনাশক যদি আপনি বারবার ব্যবহার করেন, সেক্ষেত্রে রেজাল্ট আপনি ভালো পাবেন না। এর আগের ভিডিওতে আমি যে সমস্ত কীটনাশকগুলি বলেছি, সেই সমস্ত কীটনাশক যদি আপনি বারে বারে স্প্রে করতেই থাকেন একই ধরনের কীটনাশক, সেক্ষেত্রে আপনি রেজাল্ট মোটেও ভালো পাবেন না। এই সমস্ত বিষয়গুলি বুঝে নিয়ে বেগুন গাছে কোন কোন কীটনাশক স্প্রে করতে হবে সেই নিয়মগুলো একটু জানতে হবে। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদের দুটো সেট কথা বলবো, স্প্রে শিডিউল, যে কোন কীটনাশকগুলি মিক্সচারে ব্যবহার করবেন। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য আমি এর আগের ভিডিওতে যে সমস্ত কীটনাশকের কথা বলেছি, সেই সমস্ত কীটনাশক যদি আপনি বারবার বেগুন গাছে অ্যাপ্লাই করতেই থাকেন, তাহলে আপনার গাছের পোকা একটাও মারতে পারবেন না। তাই বীজগুলো একটু চেঞ্জ করে করে আপনার গাছে অ্যাপ্লাই করবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের আমি যে সেট বা স্প্রে শিডিউল বলবো, যদি আপনি রীতিমতো এই সময়ে বা এই গরমে স্প্রে করতে পারেন, তাহলে বেগুনের পোকাকে আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। সেটা কি? সেটা হচ্ছে আপনার বায়ার কোম্পানির ফেনাস কুইক, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফ্লুবেন্ডামাইড ডেলথামেথ্রিন, এটা দেবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল, এবং তার সাথে দেবেন বায়ার কোম্পানির হচ্ছে সলোমন, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ইমিডাক্লোরোপিড প্লাস বিটাসাইফ্লুথ্রিন, এটা দেবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল।
এবং তার সাথে দিবেন ল্যামডা সাইহ্যালোথ্রিন প্লাস থায়োমেথাম্যাক্সাম, যেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যালিকা, এটা দেবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল। দিয়ে এই তিনটি প্রোডাক্টকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনার বেগুন গাছে যদি চালাতে পারেন তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এটি হচ্ছে একটি স্প্রে শিডিউল। আরেকটি স্প্রে শিডিউল হলো যে আপনার সিনজেন্টা কোম্পানির হচ্ছে ইনসিপিও, যার টেকনিক্যাল হচ্ছে আইসোসাইক্লোসেরাম, এটা দিবেন পনেরো লিটার জলে পনেরো এম এল এবং তার সাথে দিবেন একালাক্স বা কুইনালফস পনেরো লিটার জলে দিবেন পঁচিশ এম এল এবং তার সাথে দিবেন পাইপ্রোঅক্সিফেন যে টেকনিক্যাল, এটা দিবেন পনেরো লিটার জলে পঁচিশ এম এল। দিয়ে এই তিনটি প্রোডাক্টকে একসাথে ভালোভাবে পাঞ্চ করে এটা আপনি একটা সেট চালাবেন। তাহলে আপনাদের আমি দুইটি সেট বললাম, একটি হচ্ছে বায়ার কোম্পানির ফেনসকুইক, সোলেমান, অ্যালিকা, এই তিনটাকে একসাথে মিশিয়ে একটি সেট। আরেকটি সেট হলো যে সিনজেন্টা কোম্পানির ইনসিপিও এবং হচ্ছে কুইনালফস, একালাক্স, তার সাথে যে কোনো কোম্পানি পাইরিপ্রক্সিফেন, এই তিনটাকে মিশিয়ে আরেকটি সেট করবেন। এই সেটগুলো আপনি ঘুরিয়ে ফিরিয়ে বেগুন গাছে যদি চালাতে পারেন তাহলে বেগুনে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। কিন্তু আবার এই কীটনাশকগুলি আপনার জমিতে বারবার একই রকম চালাবেন না, এরপরে আবার চেঞ্জ করবেন। এই রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে চেঞ্জ করলে আপনার গাছের পোকাকে সঠিকভাবে কিন্তু নির্মূল করতে পারবেন। এবং এখন বেগুনে যে সমস্ত কীটনাশকগুলি বললাম বা যে কোনো কীটনাশক বিকেল পাঁচটার পরে স্প্রে করবেন। যদি আপনি সকালে স্প্রে করেন তাহলে টেম্পারেচার হাই থাকার কারণে বেগুন গাছের পাতা পুড়ে যেতে পারে, তাই চেষ্টা করবেন বিকেল পাঁচটার পরে স্প্রে করার। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পেরেছেন। এবং বেগুনে দেখবেন অতিরিক্ত স্প্রে করতে করতে বেগুন গাছের পাতা একটা সময় খারাপ হয়ে যায়, বেগুনের গাছের পাতায় যে ক্লোরোফিল সেটা নষ্ট হয়ে যায়। তাই এই অতিরিক্ত স্প্রে করার ফলে বেগুন গাছের পাতা যে খারাপ হয়ে যাচ্ছে তার জন্য একটি আপনার ভিটামিন স্প্রে করতে হবে। বিভিন্ন ধরনের কীটনাশক বারবার একটি গাছে স্প্রে করার কারণে বেগুন গাছের পাতা হলুদ হয়ে যায়, ফুল ফল শুকিয়ে ঝরে যায় এবং পাতাগুলি পুড়ে যায়। তাই অতিরিক্ত কীটনাশক যখন আপনার গাছে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য বারবার ব্যবহার করছেন, সেক্ষেত্রে আপনাকে একটি ভিটামিন স্প্রে করতে হবে। যদি ভিটামিন ঠিকমতো গাছে স্প্রে করতে পারেন তাহলে বেগুনের গাছের যে কালার চকচক করবে, ফুল ফলও ঝরবে না, বেগুন গাছের পাতা হলুদ হবে না। তাই আমার প্র্যাকটিক্যাল হচ্ছে সব থেকে ভালো যেটা রেজাল্ট পায় সেটা হচ্ছে সুজালান কোম্পানির এই যে দেখছেন উমাং, এই উমাং প্রোডাক্টটি আপনার দুর্দান্ত কাজ করবে যদি আপনি বেগুন গাছে সাত দিন অন্তর আপনি যদি একবার স্প্রে করতে পারেন, আপনার পনেরো লিটার জলে পঞ্চাশ এম এল হারে এই প্রোডাক্টটি কিন্তু দুর্দান্ত কাজ করবে। বেগুন গাছের যে কালার, সেই কালার কিন্তু চকচক করবে। আপনার অতিরিক্ত কীটনাশক স্প্রে করার পরে গাছের পাতা যে পুড়ে যায় বা হলুদ হয়ে যায় সেটা মোটেও হবে না এবং গাছের গ্রোথ খুবই সুন্দর হবে। তাই এই প্রোডাক্টটি আপনি বেগুন গাছে অন্তত পক্ষে সাত দিনে দুইবার স্প্রে করবেন। আবারও বলছি, পনেরো লিটার জলে একদম পঞ্চাশ এম এল দেবেন, একদম ফাটাফাটি রেজাল্ট। এই প্রোডাক্টটি আপনি সারের সাথে বিঘা প্রতি আপনি বেগুনের জমিতে এক লিটার ব্যবহার করলে গাছের যে গ্রোথ শক্তি দুর্দান্ত হবে। তাই এই প্রোডাক্টটি অবশ্যই ব্যবহার করবেন। বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য এখন আমি যে সমস্ত কীটনাশকগুলি আপনাদের বললাম, এই সমস্ত কীটনাশকগুলি এখন আপনার জমিতে ব্যবহার করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। পরবর্তীতে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য আপনি কোন কীটনাশকগুলি ব্যবহার করবেন সেগুলো নেক্সট কোনো ভিডিওতে আবার আলোচনা করে বুঝিয়ে বলে দেব। বর্তমানে সারা ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত দাদা আমার নিয়মিত ভিডিওগুলি ফলো করেন সেই সমস্ত দাদাদের উদ্দেশ্যে বলবো, বিশেষ করে যে সমস্ত দাদা পেস্টিসাইড বিজনেস করছেন, অর্থাৎ সার, বীজ এবং বিষের ব্যবসা করছেন, সেই সমস্ত দাদাদের উদ্দেশ্যে বলবো, একটি কোম্পানি সুজালাং বায়োকেম প্রাইভেট লিমিটেড আপনাদের জন্য একটি মিটিং করার ব্যবস্থা রেখেছে, সেটা বহরমপুরে হবে। তাই এই মিটিংয়ের মাধ্যমে আপনাদের অনেক কিছু জানানো হবে। তাই সেই মিটিংয়ে বা বহরমপুরে আপনারা কেউ যদি আসতে চান তাহলে অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই আপনারা জানাবেন। সেই বহরমপুরে সমস্ত দাদাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তো সুজালাং বায়োকেম প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে সেই মিটিংয়ে আপনারা প্রত্যেকে আসুন। আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন করে প্রত্যেকে জানাবেন যে আমি আসছি। তাই আমার এই ফোন নাম্বারে অবশ্যই আপনার অ্যাড্রেস অবশ্যই হোয়াটসঅ্যাপে লিখে পাঠান এবং সেইখানে আপনাদের সাথে আমারও দেখা হবে, অনেক কথা হবে। এবং বিশেষ করে আপনাদের বিজনেস করার জন্য যে কয়েকটি ফর্মুলার কথা বলবো বলেছিলাম, সেই পিডিএফ বা ফর্মুলাগুলি সেই সেখানে আপনাদের দিয়ে দেওয়া হবে। তো প্রত্যেকেই সেই অনুষ্ঠানে আপনারা অবশ্যই আসবেন সুজালাং বায়োকেম প্রাইভেট লিমিটেড পক্ষ থেকে। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।